১০ বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশের সিরিজ হার। দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে ৭ উইকেটে হেরে এক ম্যাচ বাকি থাকতে সিরিজ খুইয়েছেন বাংলাদেশ। ২২৭ রানের লক্ষ্য ক্যারিয়াররা টপকে গেছে ৩৬.৫ ওভারে। হাতে ছিল ৭ উইকেট এবং বল ছিল ৭৯টি। ২০১৪ সালের পরে প্রথম ওয়ানডে সিরিজ বাংলাদেশকে হারালো ওয়েস্ট ইন্ডিজ। ওয়ার্নার পার্কে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশের ইনিংসটা ছিল চড়াই উতরাইয়ে ভরা। ৭ উইকেটে ১১৫ রানে ধুঁকতে থাকা দলকে উদ্ধার করেন মাহমুদুল্লাহ রিয়াদ ও তানজিম হাসান। তাদের অষ্টম উইকেট জুটিতে আসে ৯২ রান, যা বাংলাদেশি ব্যাটিংয়ে একটি উজ্জ্বল দিক। শেষ পর্যন্ত ২২৭ রানে অল আউট হয় বাংলাদেশ। তবে এই লক্ষ্য তাড়া করতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার এভিন লুইস ও ব্রান্ডন কিং শুরু থেকেই ছিলেন আক্রমণাত্মক। মাত্র ২১ ওভারে উদ্বোধনী জুটিতেই তারা ১০৯ রান তুলে ফেলেন। বাংলাদেশি বোলারদের মধ্যে কিছুটা সাফল্য পেয়েছেন নাহিদ রানা। তিনি ব্রান্ডন কিংকে বোল্ড করে বাংলাদেশকে দ্বিতীয় উইকেট এনে দেয়। তৃতীয় উইকেটও পড়ে রিশাদ হোসেনের বলে। কিসি কার্টি আউট হন ৪৫ রানে। তবে এরপর শারফেন রাদারফোর্ড দ্রুতই ম্যাচ শেষ করেন। তিনি ১৫ বলে ২ ছক্কা সহ ঝড়ো ২২ রান করেন। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি হবে আনুষ্ঠানিকতার। সেখানে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ এড়াতে লড়তে হবে।